সিলেটে জেলা প্রশাসন কর্তৃক development cup ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব পনেরো সমাপ্ত হয়েছে। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নুরের জামান চৌধুরী। আবুল মাল আব্দুল মুহিত ক্রীড়া কমপ্লেক্সে টুর্নামেন্টের সবগুলো খেলা অনুষ্ঠিত হয়েছে।
ছিল seventy seventy five or eighty percent আমরা যাতে প্লেয়ার থাকি, এবং আমাদের সেই প্রচেষ্টায় প্রতিটা টিমেই হয়তো কিছু সমস্যা, দুই চারটা প্লেয়ার হয়তো বাদ খেয়ে যে দুই একটা প্লেয়ার চলে গেছে, কিন্তু আমাদের যে টার্গেট, আমাদের যে মূল লক্ষ্য, এখান থেকে একটা টিম বের করে এই টিমটাকে কিছুদিন প্রশিক্ষণের মাধ্যমে একটা ভালো এবং ব্যালেন্স একটা টিম গঠন করে আমরা development cup football tournament ঢাকায় যেটা অনুষ্ঠিত হবে আটটা বিভাগ নিয়ে, সেখানে যাতে আমরা ভালো একটা দল নিয়ে যেতে পারি।
গুলো যখনই আয়োজন করা হয়, আয়োজকরা সবচেয়ে বেশি প্রশ্নের সম্মুখীন হন, এই দলের বয়স বেশি, ওই দলের বয়স কম, এই ধরনের প্রশ্নগুলো খুব বেশি উত্থাপিত হয়। তো আমি একাডেমিগুলোকে অনুরোধ করব, আপনারা আপনাদের ডাটাবেসগুলো যদি সঠিক করে ফেলেন, আমাদেরকে বয়স নির্ধারণ করতে যেতে হবে না। আপনাদের ডাটাবেস থেকে আমরা আপনাদের প্লেয়ার নিয়ে আমরা টুর্নামেন্ট আয়োজন করতে পারবো এবং আমরা অনেক ট্যালেন্ট ফুটবলার সিলেট থেকে তৈরি করতে পারবো।
বাফুফের নিবন্ধিত একাডেমিদেরকে নিয়ে টুর্নামেন্ট হচ্ছে, এটা মনে হয় বাংলাদেশে কোথাও প্রথমবার হচ্ছে। এজন্য আমি সিলেট জেলা প্রশাসক মহোদয়কে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
সিলেট জেলায় বাফুফে নিবন্ধিত ষোলোটি একাডেমিক দল এখানে অংশ নিয়েছে। নকআউট পদ্ধতিতে সবগুলো ম্যাচ সম্পন্ন হয়েছে। ফাইনালে মুখোমুখি হয়েছিল গতবারের চ্যাম্পিয়ন জলডুব ফুটবল একাডেমি বিয়ানীবাজার এবং Biswanath sports development trust U K দল। নির্ধারিত সময়ে এক শূন্য গোল ব্যবধানে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় বিশ্বনাথের দলটি। ম্যাচের একমাত্র গোলটি করেন তানবীর এবং তিনি ম্যান অব the final নির্বাচিত হন। টুর্নামেন্ট সেরা পুরস্কার পান দক্ষিণ সুরমা ফুটবল একাডেমির আবু সাকিম। ফাইনাল খেলাটি আমিনুর রহমান জুনেল এর সৌজন্যে ফেসবুকে সরাসরি সম্প্রচার করে সিলেট উইটনেস। রিপোর্ট জিয়াউল হক জিয়া। প্রিয় দর্শক, খেলা সংক্রান্ত এমন সব খবর পেতে আমাদের চ্যানেলকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত।
আজকের দিনে এমন অর্জনে তোমার অনুভূতি জানতে চাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি, তার দায় পারছি। আর আমার ইউকে ট্রাস্টর স্যার হলে আমারে গার্ড দিছেন, আমরা প্লেয়ার হলে গার্ড দিছেন, এর জন্য আমরা পারছি। ওখানেও বেশি দেন আমরা ফাইনালটা মারতে পারছি। ওখানে আমি মাদ্রাসাত পড়ি।
কি করা হয়?
জি জি
মাদ্রাসায় পড়ো। তুমি ফুটবল খেলা চালিয়ে যাবে নাকি বন্ধ করে দেবে?
জি না, ফুটবল তো আমার আবেগ, এগুলো থাকবে, হয় রক্তের সাথে মিশে আছে।
রক্তের সাথে মিশে। Man of the tournament Sylhet জেলার মধ্যে ষোলোটি একাডেমির মধ্যে তুমি চ্যাম্পিয়ন হয়েছো, কেমন লাগছে তোমার আজকে?
আমার আজকে অনেক খুশি, ভালো লাগতাছে যে আমি কিতা টুর্নামেন্টের মাঝে সেরা প্লেয়ার হয়েছি। জেনে আমার পিছনে আমার স্যার রয়েছেন, স্যারের জন্য আমি এই কিতাটা হইছি, নাইলে এর আগ পর্যন্ত হইতে পারলাম না। মানে আমার স্যারে অনেক আমার জন্য কষ্ট করেছেন, স্যারের জন্য দোয়া কামনা করি।